আল আজাদকে ডাকুন ওস্তাদ, আমি ওকে নিয়ে যাব। নিয়ে যাবে? যাব না? গাঁ থেকে সে শহরে এসেছে, আমরা তাতে আপত্তি কেউ করি নে। শরীফ আদমি, এলেমদার ইনসান, গৌ গাঁয়ের চাষা ভুঁসো আর জাহেলদের মধ্যে না থেকে শহরে এসে থাকলে সে ভালো থাকবে, দিল তার তাজা থাকবে, এ আমরা বুঝেছি। কিন্তু আর নয়, অন্য যে শহরে ইচ্ছে সে সেখানে গিয়ে থাকুক, কিন্তু এই রাজা বাদশার শহরে আর নয়। শিরোয়ানি সাহেব তাজ্জব হয়ে বললেন, কেন? রাজা বাদশার শহরের দোষটা হলো কি? দোষ হলো না মানে? এখানে তো হর হামেশায় একজনকে মেরে আর একজন রাজা হয়। এখানে থাকলে বাঁচবে ও? ও তো আগেই মারা পড়বে। আগেই মারা পড়বে? এত লোক থাকতে ও কেন আগেই মারা পড়বে? আমি সেটা জানি না ওস্তাদ, চাচি আম্মা জানেন। চাচি আম্মা বলেছেন নির্ঘাত ও মারা পড়বে। এই মারামারি কাটাকাটির মধ্যে আর ওকে থাকতে দেবেন না চাচি আম্মা। তাই? তা তোমার চাচা মিয়া মানে মোতাহার আলী সাহেব কি বলেন? তারও ওই এক কথা, এ শহর থেকে সরিয়ে আনো আল আজাদকে। শিরোয়ানি সাহেব অবাক হয়ে গেলেন। ক্ষণিক নীরব থেকে বললেন, তাজ্জব, তাই তারা পাঠিয়েছেন আমাকে? এর জবাবে হুজুর আলী আক্ষেপ করে বললেন, পাগল হয়েছেন ওস্তাদ? ওরা আমাকে পাঠায়? এত বলি আমি আর পাগল নেই, পাগল হয়ে গেছি, আমার জ্ঞান আছে, বুদ্ধি আছে, তবু কি ওরা বিশ্বাস করে? তাই কাউকে কিছু না বলে আমি চুপটি করে চলে এসেছি। এখন বলুন, আমার জ্ঞান বুদ্ধি বেশি না আমার চাচার মানে ওই আল আজাদের বাপের জ্ঞান বুদ্ধি বেশি? এবার আপনারাই বিচার করে বলুন। কীরকম? হুজুর আলী এবার বিপুল উৎসাহে বলল, রকমটা বুঝলেন না? চাচা মিয়া এখানে এসে 3 দিন ধরে ঘুরেও কোনো হদিশ করতে পারেননি, আপনাকেও তালাশ করে পাননি, আল আজাদকেও তালাশ করে পাননি, অথচ সে কি মোতাহার আলী সাহেব এখানে এসেছিলেন? হ্যাঁ এসেছিলেন, তবে এখানে নয়, এই শহরের কোথা কোথা খামাখানাকে ঘুরেছেন, কিন্তু কোনো হদিশ করতে পারেননি। আসলে জ্ঞান বুদ্ধির ব্যাপার তো। রাজার বাড়ি চিনে নিয়ে রাজার কাছে গেলেই হুড়হুড় করে তামাম হদিশ বেরিয়ে পড়ে। তা না গিয়ে ফালতু কোথায় কোথায় এমন সব লোকের পেছনে ঘুরেছেন উনি, যারা আপনাকেও চেনেন না, আল আজাদকেও চেনেন না। সবাই শুধু প্রশ্ন করে, কি করেন কি করেন তারা। চাচা মিয়া তো জানেন না সব, ব্যাস কিচ্ছু হদিশ পাননি। অথচ দেখুন আমি কেমন সরাসরি এসে গেছি আপনার মাকানে।
হুজুর আলী তৃপ্তির হাসি হাসতে লাগল। কুদরত খাঁ এতক্ষণ চুপচাপ ছিল। সে এবার হেসে বলল, কিন্তু আমার নজরে না পড়লে আপনার ওই বুদ্ধির গুণে আপনি তো এতক্ষণ কয়েদখানায় থাকতেন। সচকিত হয়ে শিরওয়ানি সাহেব বললেন, তার মানে? হুজুর আলীর কয়েদ হওয়ার ঘটনাটা কুদরত খাঁ তাকে বর্ণনা করে শোনাল। শুনে শিরওয়ানি সাহেব বিস্মিত কণ্ঠে বললেন, সে কি, তুমি একদম শাহী মহলে ঢুকতে গিয়েছিলে? কয়েদ হওয়ার ঘটনাটা গায়েই তেমন না মেখে হুজুর আলী বলল, তা না গেলে আপনার মোলাকাত পেতাম ওস্তাদ, বুদ্ধির বলেই তো পেলাম। এত বড় কঠিন কাজে ভোগান্তি তো হবেই কিছুটা। সে যাক, আলাজাদ কই? আলাজাদকে ডাকুন, তাড়াতাড়ি না ফিরলে চাচি আম্মা কেঁদে সারা হবেন। এতক্ষণে কথা বললেন শমশের আলী। তিনি বললেন, আলাজাদ গায়ে গিয়ে কি করবে? হাল চাষ করবে? হুজুর আলী সবিস্ময়ে বললেন, হাল চাষ করবে মানে? তাকে হাল চাষ করতে হবে কেন? তাহলে স্রেফ বসে বসে খাবে? খাবেই তো, অভাব কি তার বাপের? আলাজাদের রোজগার করার গরজ আছে কিছু? না আলাজাদের রোজগার তিনি ছোবেন? তারটাই কে খায়? তাই নাকি? এতটা বড় লোক তিনি? এতটা মানে? ওই গ্রামের সেরা ধনী আমার চাচা মোতাহার আলী মিয়া। 10-10টা বলদ তার গোয়ালে, 3 জোড়া মহিষ, 4-4টে দুধেল গাই, 2-3টে পুকুর, তামাম মাঠে দাগে দাগে বড় বড় ক্ষেত ভুঁই। অভাব তার কিসের? আজাদ বাইরে ছিলেন। এ সময় তিনি ফিরে এসে হুজুর আলীকে দেখে উল্লাস ভরে আওয়াজ দিলেন, আরে হুজুর আলী ভাই, তুমি? সে কি, তুমি কখন এলে? কেমন করে এলে? এ জায়গা চিনতে পারলে কি করে? বাড়ির খবর ভালো তো? হুজুর আলী অল্প কিছু জবাব দিতে শমশের আলী তামাম বিষয় ব্যাখ্যা করে শোনালেন এবং বললেন, উনি তোমাকে নিয়ে যেতে এসেছেন। এখানে থাকলে তুমি নাকি কতল হয়ে যাবে। এখন কি করবে ভেবে দেখো। আলাজাদ হেসে বললেন, তা মানে ঠিক আছে, আমি তাকে বুঝিয়ে বলছি সব। এসো ভাই, আগে ঘরে এসো। খেয়াল হতে শেরওয়ানি সাহেব ব্যস্ত কণ্ঠে বললেন, হ্যাঁ হ্যাঁ, ওকে আগে ঘরে নিয়ে যাও, আগে ওর আহার বিরামের ব্যবস্থা করো, জব্বর ধকল গেছে ওর উপর দিয়ে। আলাজাদ বললেন, জি হুজুর জি। এখন আর অন্য কোনো কথা নয়, সব কথা পরে, আগে ওর বিশ্রাম দরকার। জি, আমি সব দেখছি। হুজুর আলীকে নিয়ে আলাজাদ তার ঘরে গেলেন। কুদরত খাঁ অতপর বিদেয় হল। শেরওয়ানি সাহেব অন্দরে ফিরে যাবার উদ্যোগ করতেই শমশের আলী বললেন, হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
ঘুরে দাঁড়িয়ে শিরোয়ানি সাহেব বললেন, বলো, আলাজাদ ওই দিকেরই লোক তা জানি, কিন্তু আমি শুনেছি ওর তিন কুলে কেউ নেই। এরা আবার কে তাহলে? এরা মানে এই হুজুর আলীরা? হ্যাঁ, মানে যে ওর বাপ মায়ের কথা বলল, ওর বাপ মা এলো থেকে? শিরোয়ানি সাহেব হেসে বললেন, ও এই কথা। আলাজাদ ওই মোতাহার আলী সাহেবের পালক পুত্র। সন্তানাদি না থাকায় এতিম আল আজাদকে ছোটবেলায় কোথেকে যেন ওই মোতাহার আলী সাহেবের স্ত্রী পালন করার জন্য নিয়ে আসেন, আর সেই থেকে আল আজাদকে পুত্রবৎ পালন করেন। আল আজাদকে অনেকে ওদের সন্তান বলেই জানে। আচ্ছা, এতিম হলেও আল আজাদ নাকি শরীফ ঘরেরই ছেড়েছিল। আল আজাদকে খুবই ওরা ভালোবাসেন। সে যেভাবে থেকে সুখ পায় সেইভাবে তাকে ওরা রাখতে চান। তাই বলুন, আমি তো এই লোকটার কথায় অবাক হয়ে গেছি। তার কথাবার্তায় মনে হলো আলাজাদ সত্যিই তার চাচাতো ভাই, আর তার ওই চাচাই আলাজাদের জন্মদাতা পিতা। আরে না না, আলাজাদের সাথে ওদের রক্তের কোনো সম্পর্ক নেই, সে পালিত সন্তান। দেখলেই তো এই হুজুর আলীটা আসলে একটা পাগল, আর আজাদকেও খুব ভালোবাসে, তাই তার কথাবার্তায় এমনটি মনে হয়েছে। জি জি, তাই হবে। অতপর শিরোয়ানি সাহেব অন্দরে আর শমশের আলী তার কক্ষের দিকে ফিরে গেলেন। ঘটনা এর অধিক গড়াল না। আহার বিরামান্তে আলাজাদ হুজুর আলীকে ঠান্ডা মাথায় বুঝিয়ে পরের দিনই বিদায় দিলেন। সে সাথে অদা করে পাঠালেন অল্পদিনের মধ্যে একবার তিনি গায়ে গিয়ে বাপমায়ের সাথে সাক্ষাৎ করে আসবেন। বুঝে সুঝে হুজুর আলী একাই যখন ফিরে গেল তখন তাকে খুব একটা নাখোশ মনে হল না। শমশের আলীর সেই থেকে বিরাম নেই। নবদ্বীপের গোলমালটা শেষ হতে না হতেই তার জের হিসেবে উদ্ভূত নানা দিকে নানা ঝামেলা নিয়ে তখনই ফের ব্যস্ত হয়ে পড়েন তিনি। এর উপরও আবার আরেক নয়া ঝামেলা দেখা দেয়। এ সমস্ত ঝুট ঝামেলার পেছনে সঙ্গে সঙ্গে আবার তাকে গুপ্তচর পরিচালনায় একান্তভাবে লিপ্ত হয়ে পড়তে হয়। ফলে উড়ো উড়ো দু চারটে কথাবার্তা ছাড়া আলাজাদের সাথে দুদণ্ড স্থির হয়ে বসে কোনো আলাপ করার সুযোগও তিনি সে থেকে পাননি। নানাদিকে ছুটোছুটি করার পর এই সবে গতকাল ঘরে ফিরে এলেও এখনও তিনি পুরোপুরি অবসর হতে পারেননি। ওই নিয়েই কিছুটা ব্যস্ত আছেন এখনও। হুজুর আলীকে রওনা করিয়ে দিয়ে আলাজাদ ঘরে ফিরে এলে খানিকটা ফাঁক পেয়ে শমশের আলী আলাজাদের ঘরে এসে ঢুকলেন এবং হাসি মুখে বললেন, এই যে দোস্ত, একটু কাছে এসে বসো তো দেখি, দুটো কথা বলি প্রাণ খুলে। শমশের আলী একখানা কুর্সি টেনে বসলেন। তার মুখোমুখি আর একখানা কুর্সি টেনে বসে আলাজাদও হাসি মুখে বললেন, কথা? হ্যাঁ দোস্ত, কথা। নকরি করা কাকে বলে তা তো তুমি বড় একটা বুঝলে না, আর বুঝতেও চাইলে না। আমি সেটা বুঝতে পারছি হাড়ে হাড়ে।
একই রকম হাসি মুখে আলাজাদ বললেন, অর্থাৎ এই যে তুমি বিশ্বজয় করার চেয়েও জব্বর কাণ্ড করে এলে, তা নিয়ে উৎসব করা চলে যাক, দিল খুলে বসে দুটো কথা যে বলবো, এই বলারই মৌকা পেলাম আমি। ও, সেই কথা? সেই কথা মানে? এটা কি হেসে উড়িয়ে দেওয়ার মতো কোনো ফালতু কথা? দুনিয়াটা তোলপাড় করার ব্যাপার, এ নিয়ে বসাই হয়নি তোমার সাথে। তা কি তাজ্জব কারবার দোস্ত, কাব্য সভাটা একেবারে কাঁপিয়ে দিয়েই এলে। আলাজাদ নির্লিপ্ত কণ্ঠে বললেন, ঠিক কাঁপিয়ে দিয়ে এলাম কিনা জানি নে, তবে বুঝলাম অনেকেই খুশি হয়েছেন। স্রেফ খুশি? স্রেফ খুশির ব্যাপার হলে এত হইচই পড়ে চারদিকে? সবাইকে যে একদম মাতোয়ারা করে দিয়ে এসেছ, সে খবর কিছুই আমি রাখিনি ভাবো? রাখো? জি, কাজ নিয়ে থাকলেও আমি যাতে মাতাল তালে ঠিক, সব খবরই রাখি আমি। হুজুরের কাছেও শুনেছি, আর কাজ নিয়ে ছুটোছুটি করার কালেও টের পেয়েছি। শুধু ওই কাব্যসভায় নয়, গোটা শহরটাকেই মাতোয়ারা করে তুলেছ তুমি। মাতোয়ারা? বিলকুল বিলকুল। মাতোয়ারা না হলে খোদ শাহানশাহ কখনো গলা থেকে মালা টেনে বের করেন? তা মানে স্রেফ খুশির ব্যাপার হলে বড়জোর কয়েক ঘন্টা আশরাফি তিনি ছুঁড়ে মারতেন তোমার দিকে, মালাই হাত দিতেন না। তাই না কি? জি, কি তাজ্জব কথা। এই শাহানশাহ আলাউদ্দিন হোসেন শাহর মতো একজন অত্যন্ত প্রবীণ আর গুরুগম্ভীর লোক একদম আসন থেকে লাফিয়ে উঠে মালা ছুড়ে দিতে গেলেন। মাতোয়ারা না হলে অমনি অমনি হলো এটা? না কখনো তা হয়? হয় না, কখনো না। তার এই দীর্ঘদিনের সুলতানের ইতিহাসে এমন নজির দোসরাটি আর আছে? কোনো রাজ্যজয়ী সালার, কোনো কাব্যসেবী শায়ের, কোনো ভেলকিবাজ জাদুকর কেউ কি কোনোদিন সুলতানকে এমনভাবে নাচিয়ে তুলতে পেরেছে? আচ্ছা, এ তুমি করেছ কি দোস্ত? এ তো শুধু কেল্লা মারার ব্যাপার নয়, আসমানের চাঁদ সুরজটা থাবা মেরে আসমান থেকে নামিয়ে আনা। পুনরায় ঈষৎ হেসে আলাজাদ বললেন, না দোস্ত, এতটা বলো না। চাঁদ সুরজ দুটোই যদি আমার থাবার মধ্যে চলে আসে তাহলে তো তামাম দুনিয়া আধার, কিছুই দেখতে পাবে না। আসলে কি দেখতে কিছু পাচ্ছি আর আমি? তোমার কাণ্ড কারবার দেখে তো দুই চোখই ভেদে গেছে আমার। বাপরে বাপরে বাপ, খোদ সুলতানকে দিওয়ানা বানিয়ে দিলে। নাও ঠেলা, সুলতান না হয় দিওয়ানা হলেন কবিতা শুনে, তুমি সেই খবর শুনে দিওয়ানা হয়ে গেলে? না হয়ে উপায় আছে? পাগলদের মধ্যে পড়লে কোনো সুস্থ মানুষ আর সুস্থ থাকতে পারে? সেও বিলকুল আওয়ারা হয়ে যায়। পাগলদের মধ্যে? তুমি পাগলদের মধ্যে পড়েছ?
তাই বই কি, চারপাশতে দেখছি কেবলই সব পাগল। সুলতান পাগল, আমার হুজুর পাগল, তুমিও এক আস্ত পাগল। আমিও পাগল, সেরা পাগল। এক গলা মাটি খুঁড়লে একটা কড়ি বেরোয় না, আর রাজার ধন মুক্তোর মালা হাতে পেয়েও পায়ে ঠেললে। একমাত্র বদ্ধ পাগল ছাড়া এমনটি কেউ করে? তাই নাকি? এখন খাও, হা করে ময়দানের হাওয়া খুঁজে খাও। নকরিটাও শুনছি নাকি কাবার। ওই মালাটা আজ থাকলে আর ভাবতে হতো কিছু? 14 পুরুষ বসে বসে খেতে পারতে। ওটা কেন নাওনি তুমি? কপট গাম্ভীর্য নিয়ে আলাজাত বললেন, ওই বসে বসে খাওয়ার ভয়ে। বসে খেলে বাত হয়, তা তো জানো না। শমশের আলী রুষ্ট হলেন। রুষ্ট কণ্ঠে বললেন, তবুও ঠাট্টা, আসলে একটা নাদান তো। মুক্তোর কদর নাদান কি বুঝবে? কিন্তু আমি ভাবছি হুজুর এটা করলেন কি? তিনি ওখানে হাজির থাকতে একটা পাগলকে এই কিসিমের পাগলামি তিনিই বা করতে দিলেন কি করে? কারো কি হুঁশবুদ্ধি তামামি লোপ পেয়ে গিয়েছিল? পূর্বাপর কিছুই তিনি ভাবলেন না। কি ভাববেন? ওই মুক্তোর মালা না নিলে আমি অনাহারে মারা যাব এই কথা? শুধুই অনাহার, আরও তো বিপদ ছিল। বিপদ? মাথাটা যে যায়নি তোমার, এই তো এক মস্ত বড় খোশনসিব। সুলতানের হাত ধরা দান হাত মুচড়ে ফেরত দেয়াটা কত বড় যে গোস্তাখি, এ জ্ঞানটা আজও তোমার হয়নি। সত্যিই তোমার বাপ মায়ের অশেষ দোয়া ছিল তোমার উপর, তা না থাকলে এতটার পর তোমার মাথা কিছুতেই থাকত না। এবার একটা কায়েমি কথা বলেছ দোস্ত। শুধু মুরব্বীরাই নন, ইয়ার বন্ধুরাও কেন যেন বেধড়ক দোয়া রাখেন আমার উপর। শমশের আলী সতেজ কণ্ঠে বললেন, রাখেই তো, তা না রাখলে দুই দুইটে সেরা গোস্তাকির পরও হাসি মুখে বেরিয়ে আসতে পারো তুমি? একদিকে তোয়াজহীন কবিতা পাঠ, অন্যদিকে ভরা সভায় সুলতানের দান প্রত্যাখ্যান। ওহু, কি অমার্জনীয় অপরাধ, চিন্তা করা যায়? এরপরও বেঁচে আছো তুমি, এটা ভাবতে আমি অবাক হয়ে যাচ্ছি। একেই বলে রাখে আল্লাহ মারে কে। ব্যাস ব্যাস ব্যাস, আর একটা কায়েমি কথা বলে ফেললে আবার। শমশের আলী থমকে গিয়ে বললেন, কি রকম? ওই যে বললে রাখে আল্লাহ মারে কে, মুক্তোর মালা নেয়নি তো কি হয়েছে, না খেয়ে আর মরব না। আমি তাই বলেছি? না খেয়ে তুমি মারা যাবে, আমার কথা এই বুঝলে? আমরা নকরি করি না, আমরা খানা খাবো না, তোমার ভুখা থাকার প্রশ্ন আসে কোথেকে? কিন্তু কথা তো সেটা নয়। তবে তুমি যে আবার আজব এক চিড়িয়া, অন্যের কামাই খাও না, অন্যের দান অনুগ্রহ নাও না, তাই নকরি গেল বলেই ও কথা আমার বলা।
না দোস্ত, এক দুয়ার বন্ধ তো হাজার দুয়ার খোলা। নসিবে থাকলে কামাইয়ের পথ হয়েও যেতে পারে একটা। পারেই তো। জোয়ান তাজা পুরুষ মানুষের কাজের অভাব কি? রাস্তায় বসে ইট ভাঙলেও তার কামাই কি খাই? ঠাট্টা করছো? আমি কি পাগল যে একজন পাগলের সাথে ঠাট্টা করতে বসবো? আমি ঠিক কথাই বলছি। আলাজাদও মৌকা পেয়ে ঠেস দিয়ে বললেন, ভালো ভালো, তাই ঠিক কথাটা বলার জন্যেই কি হন্যে হয়ে সেদিন আমাকে তালাশ করে বেড়াচ্ছিলে? কোন দিন? ওই যে ওই কাব্যসভার পরের দিন সকালে মাকানে খুঁজে না পেয়ে আমার খোঁজে ওই যে একদম শাহী প্রাসাদে লোক পাঠিয়ে দিয়েছিলে। স্মরণ হতে শমশের আলী উদ্বেলিত হয়ে উঠলেন এবং আবেগ ভরে বললেন, ও হাঁ হাঁ, ওহো, জবর বাঁচা বেঁচে গেছ। সেদিন আনন্দে যা দিশেহারা ছিলাম আমি, সঙ্গে সঙ্গে কাছে পেলে জড়িয়ে ধরে তোমাকে পিষেই ফেলতাম হয়তোবা। কপট গাম্ভীর্য নিয়ে আলাজাদ বললেন, রাখে আল্লাহ মারে কে? কি বললে? মারতে তাই পারলে না? তলব পেয়ে ফিরে এসে দেখি মাকান শূন্য, আমাকে পিষে মারার লোকটির ছায়াটিও নেই। খোঁজ নিয়ে জানলাম এইমাত্র কোথায় যেন বেরিয়ে গেলেন তিনি আবার। হ্যাঁ হ্যাঁ, তাই আমি গিয়েছিলাম। ভালোই করেছিলে। একজনকে ডেকে আনতে লোক পাঠিয়ে নিজেই ফের হাওয়া হয়ে যাওয়াটা বেশ উঁচু মানেরই রসিকতা। তা ভাবতে পারো, কিন্তু যা ঝক্কি যাচ্ছে সে থেকে কি আর বলবো। তোমার খোঁজে লোক পাঠিয়ে দিয়েই এক অপরিহার্য কারণে তখনই আমাকে ঘোড়া ছুটিয়ে দিতে হলো। আর সেই যে ছুটলাম দেখতেই তো পাচ্ছ, সে থেকে আজও পুরোপুরি স্থির হতে পারছি না। হুঁ হুঁ মানে বিশ্বাস হচ্ছে না? হবে না কেন, সেটা তো দেখতেই পাচ্ছি। তবে সারাদিন সারারাত রাজধানী আর নবদ্বীপ ছোটাছুটি করে সেদিন সকালের দিকে মাকানে ফিরে এসে তোমার এ বিশ্বজয়ের কাহিনীটা শুনতে পেলাম। শুনেই আমি ছুটে এলাম তোমার ঘরে, কিন্তু আশা পূরণ হলো না। শুনি জরুরি এক তলবে ওই সাত সকালে শাহী প্রাসাদে ছুটতে হয়েছে তোমাকে। তাই স্থির থাকতে না পেরে তখনই শাহী প্রাসাদে লোক পাঠিয়ে দিলাম। কিন্তু কি ব্যাপার দোস্ত, এত সকালে শাহানশাহ কেন তলব দিলেন তোমাকে? খুব জরুরি কাজ ছিল বুঝি? আলাজাদের মুখে হাসি রেখা ফুটে উঠল। তিনি হাসি চেপে বললেন, না দোস্ত না, শাহানশাহ তলব নয় ওটা, তলবটা ছিল অন্যজনের। অন্যজনের? কে তিনি? কোনো উজির নাজির না অন্য কোনো হোমরা চোমরা? না না, তাও নয়। তবে থাক দোস্ত, তুমি গোয়েন্দা মানুষ, তোমার কাছে সব কথা ফাঁস করা ঠিক নয়। কেন বলো তো? গোয়েন্দাদের মন বড় স্পর্শকাতর, কিসের মধ্যে কিসের গন্ধ পান তারা, জ্যোতিষীরও সাধ্য নেই যে গণনা করে বলে।
তার মানে গন্ধটা যে এখনই এসে নাকে লাগতে লাগলো আমার। ব্যাস এটুকুতেই? হ্যাঁ হ্যাঁ, এটুকুতেই। তাহলে দেখি কেমন তুমি গোয়েন্দা, বলো তো দেখি কার তলব ছিল সেটা? সঠিক বলতে না পারলেও তলবটা কোনো আওরাতের বলেই মনে হচ্ছে। আলাজাদ তাজ্জব বনে গেল, সবিস্ময়ে বললেন, আওরাতের? তাই তো হওয়া উচিত। হেতু? তলবটা সুলতানের নয়, উজির নাজির বা অন্য কোনো হোমড়া চোমড়ারও নয়। আবার আমার কাছে বলতে তোমার সংকোচ, একমাত্র নারী ঘটিত ব্যাপার ছাড়া এমনটি তো হতে পারে না। আচ্ছা, আমার কাছে কোনো বিষয়ে কোনো সংকোচ বা গোপনীয়তা বলতে তোমার কোনোদিন কিছু নেই, আজ এই প্রথম। অতএব সাধু সাবধান। আলাজাদ হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, না, সুলতানকে আমরা অজ্ঞ অজ্ঞান বলে যত গালমন্দই করি না কেন, মালুনি ঠিকই চেনেন, ঠিক লোককেই ঠিক কাজে পাঠিয়েছেন। অর্থাৎ অনুমান তোমার ঠিক, তলবটা আওরাতেরই ছিল। কেমন হলো তো? তাহলে কে তিনি? ওই উনি, মানে ওই সেই পরিবিবি। পরিবিবি? ওই যে সেবার মনে নেই, ওই যে বন বাদাড়ে কাব্যচর্চা করতে গিয়ে পরিবিবিদের সাথে বাতচিত করে এলাম। ওগো তুমি কে, কে গো তুমি, এসা মাফিক বাতচিত, ওই ওদেরই একজন। সাব্বাস! তাহলে আর ভনিতায় না গিয়ে এবার সরাসরি বলো তো দেখি সেই পরিবিবিটাকে। এখানেই তো আমার আপত্তি। আর আপত্তি করে করবে কি বাছা, গোমর তো ফাঁস হয়েই গেছে। এবার বলো দেখি ওই শাহী মহলের উনি কোন বাঁদি বা কোন কানিকুড়ি আওরাত? কোনো কানিকুড়ি আওরাত দাসীবাদী হবে কেন? তবে কি আসমানের হুরপরি হবেন? এ নালায়েক নাদানকে সাধ করে কাছে টানবে কে? মুক্তোর যে কদর দিতে জানে না, সে উলুবনে মুক্ত ছড়াতে আসবে ওই রদ্দি মাল ছাড়া আর কোন বেওকুফ? এ দুনিয়ায় প্রেম এত সস্তা? শুধু প্রেমের জন্যই মানুষকে কাছে টানে মানুষ? গরজ বড় বালাই, গরজ পড়লে বন জঙ্গলের আগাছাটাও খুঁজে বেড়ায় কতজন। আমার কতজনের দরকার নেই, আগাছা সন্ধানী ওই একজনের কথাই তুমি বলো দেখি। দাসীবাদী না হলে সে কোন আমির জাদি? জি না, আমির জাদিও নন। তবে কি বাদশাহজাদি? জি হ্যাঁ, জি হ্যাঁ, তাই। আলাজাদ হাসতে লাগলেন। শমশের আলী আসমান থেকে পড়লেন। তিনি চমকে গিয়ে বললেন, বাদশাহজাদি? বাদশাহজাদি মানে? বাদশাহজাদি মানে শাহজাদি, ওই শাহী মহলের শাহজাদি। শাহজাদি? একদম শাহজাদি তলব দিলেন তোমাকে? হ্যাঁ, তাই দিলেন। তাজ্জব, কেন কেন তিনি তোমাকে তলব দিলেন কেন? গপ্প করার জন্যে? সে কি, ওই সাত সকালে গপ্প? স্রেফ গপ্প। আশ্চর্য, খসমালি না বেখসম?
বেখসম মানে? ওই শাহজাদি সধবা, বিধবা না কুমারী? অত শত জানি নে। শাহনশার খুব পেয়ারের নাতনি উনি, এটুকুই জানি। ফের দুই চোখ কপালে তুলে শমশের আলী বললেন, তার মানে ওই ছোটি মালেকা? জি হ্যাঁ। ওই ছোটি মালেকা তোমাকে গপ্প করতে তলব দিলেন? আরে বালাই, বলছি তো তাই দিলেন। এমন তলব এর আগেও তাহলে দিয়েছিলেন? হ্যাঁ দিয়েছিলেন। সরাসরি তাকে কখনো দেখেছ? মানে আড়ালের বাইরে? দেখেছি। মুখ ঢাকা অবস্থায় না ঢাকনা তোলা অবস্থায়? ঢাকনা তোলা অবস্থায়ও। খাই ছেড়ে? সংজ্ঞালুপ্তির আকারে শমশের আলী কুর্সির উপর এলিয়ে পড়লেন। তা দেখে আলাজাদ হাসি মুখে বললেন, কি হলো? দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু দম নিতে দাও। দম? পুনরায় কুর্সির ওপর সোজা হয়ে বসে শমশের আলী প্রশ্ন করলেন, উনি যে কবিতা লেখেন তা কি তুমি জানো? কেন জানব না, গপ্পটা তো আমাদের ওই কবিতা লেখায় নিয়েই। ওই কবিতা পাঠের আসরে তিনিও কি হাজির ছিলেন সেদিন? ছিলেন। তোমার কবিতা তাহলে উনিও শুনেছেন? কানে তুলো দিয়ে না থাকলে অবশ্যই শুনেছেন। দীর্ঘ একটা শ্বাস টেনে শমশের আলী বললেন, ব্যাস কম্ম কাবার। মানে? শমশের আলী গম্ভীর কণ্ঠে বললেন, তুমি মরেছ। মরেছি? কই, এ তো জিন্দাই আছি। সে সাময়িক, আর তোমার বাঁচার আশা নেই। কারণ সুলতানকে খেপিয়েছই, তার উপর তার ওই রূপসী নাতনিটাকে আওয়ারা করে দিয়েছ। আর তোমার রেহাই আছে? এবার শুলে চড়ার জন্যে তৈয়ার হয়ে যাও। কেন শুলে চড়তে হবে কেন? আক্কেল গুণে বামন হয়ে চাঁদ ধরতে গেলে শুলে চড়তে হবে না? কে বললে চাঁদ ধরতে যাচ্ছি আমি? তুমি না গেলে কি হবে? চাঁদ তোমাকে ছাড়বে? চাঁদই তো হাত বাড়িয়ে টানছে তোমাকে এখন। তাই বা তোমাকে কে বললে? বলতে হবে কেন? এরপর আর বলতে হয়? ঝাঁপ দেবে তো নদী নালাতেই দাও, একদম সাগরে ঝাঁপিয়ে পড়লে দোস্ত। আলাজাদ এবার বিরক্ত হয়ে বললেন, হয়েছে, অনেক হয়েছে, এসব কথা ছাড়ো তো দেখি। আরো অধিক উৎসাহের সাথে শমশের আলী বললেন, ছাড়ব মানে? এটা কি ছাড়ার মতো কোনো কথা? এমন আজাব কথা হলো কি? আমি গপ্প করতে যাই মানে তিনি তার কাব্য কবিতা দেখিয়ে নেওয়ার জন্যে মাঝে মধ্যে ডাকেন, বলে যায়, আর সেই কাব্য কবিতার বিষয় নিয়ে কথা বলি। এর মানে কি আমি তার মহাব্বতে পড়তে যাই, না আমাকে মহাব্বত দান করার জন্য উনি হাপিত্যেশ করে বসে আছেন? আর যাওয়া থাকার কথা নয়। আমি দিন বরাবর দেখতে পাচ্ছি মহাব্বতের দরিয়ায় বিলকুলই দুজন এখন হাবুডুবি খাচ্ছ, খতম হয়ে গেছো তোমরা। ওই যে বললে গোয়েন্দা মানুষ আমি, আমি সব খবরই রাখি। ওই ছোটি মালিকা আরজুমান বানু বেগমের রূপের খবরও রাখি। আউলিয়ার মন পাগল করা রূপ, সেই রূপ চোখে পড়েছে যখন তোমার, তখন তুমি আর আছো? মুখে স্বীকার না করলে কি হবে, বিলকুল তুমি খরচা হয়ে গেছ।
আল আজাদ আবার হাসলেন। হাসতে হাসতে বললেন, আচ্ছা, না হয় রূপ দেখে খতম খরচ যাই বলো, আমি তাই হয়ে গেলাম, কিন্তু ওই শাহজাদির খতম হওয়ার কারণটা কি ঘটল? আরে উনি তো আগে থেকেই খতম হয়ে আছেন, যেটুকু বাকি ছিল ওই কাব্য সভায় গিয়ে সেটুকুও সেদিন রফা করে এসেছেন। অর্থাৎ একজন দিনাতিদিন কাঙ্গালকে বাঙ্গালা মুলুকের শাহজাদি আগে থেকেই ভালোবাসে বসে আছেন। শমশের আলী প্রত্যয়ের সাথে বললেন, এতে এক ফোঁটাও কোনো সন্দেহ নেই, আমি ফালতু কথা বলি না। ব্যাস, তবে আর কি, শাহজাদিকে তাহলে পাগলা গারদেই যেতে হবে এখন। আরে বেয়াকুফ, এই শাহজাদির যতটা খবর রাখি তাতে ধনের কাঙ্গাল নন উনি, উনি মনের কাঙ্গাল, উনি গুণের কাঙ্গাল। কোনো শৌর্য বীর্য বা বিত্ত ঐশ্বর্যের বলে কেউ তাকে আজও কবজা করতে পারেনি। উনি যে সম্পদের কাঙ্গাল তা তোমার কাছে আছে বললেই ঠিক বলা হবে না, অনেক গুণে অধিক মাত্রায় আছে। তার উপরে এই সুরত, কাঁচা মাথা বিগড়ে দেওয়ার বেয়াড়া সুরত, রূপগুণ আর মনের ধনে এত ধনী তুমি যে তোমাকে জানার পর আর ওই শাহজাদের স্থির থাকার উপায় আছে না? তোমাকে আর ভুলে থাকতে পারেন উনি? পারেন না, কখনো না। মুক্তোর মালা উপেক্ষা করার তাকত যে রাখে সেই হিম্মতদারকে এই শাহজাদি আর উপেক্ষা করতে পারেন কখনো? এবার অট্টহাসি হেসে উঠলেন আল আজাদ। হাসির আবেগে লুটোপুটি খেতে লাগলেন। তা দেখে শমশের আলী বললেন, হাসছ যে? হাসির মধ্যে আল আজাদ বললেন, তুমি কেন খামাখাই গোয়েন্দাগিরির কাজে গিয়েছো দোস্ত? মাথা যা উর্বর তোমার, যা চৌকস কল্পনা শক্তি, তাতে কবি হলে তো সবার ভাতি মেরে দিতে পারতে তুমি। কল্পনা? ওরে বাপরে, কি তাগড়া উদ্ভাবনী ক্ষমতা! ইস্ক, মোহাব্বত, সাগর, ডোবা, নদী, নালা, উথাল পাথাল, হাবুডুবু, ওহো, কি এক মারাত্মক মহাকাব্য এরই মাঝে রচনা করে ফেললে তুমি। শমশের আলী নাখোশ হলেন। আল আজাদের মুখের দিকে এক ধ্যানে লহমাখানেক চেয়ে থাকার পর তিনি নাখোশ কণ্ঠে বললেন, আমি কাব্য করছি? ঠিক আছে, আজকের এ কথাটা লিখে রাখো খাতায় তোমার। কাল যখন পস্তানো শুরু করবে তখন ওই খাতাটাই ছুঁড়ে মারব তোমার মুখে। দোস্ত, ওরে নাদান, যদি বাঁচতে চাও এখন থেকে হুঁশিয়ার হয়ে যাও, ও পথ আর মাড়াবে না। না মাড়ালে খাবো কি? খাবে কি মানে? ওই শাহজাদি বলেছেন তার কাব্য কবিতা শুধরে দেওয়ার কাজ করলেও ভালো একটা রোজগারের পথ হবে আমার। বটে, এই তো বিমারের আসল আলামত। যাও মরগে এখন। ইতোমধ্যে এক নৌকর এসে শমশের আলীকে জানালো, গোয়েন্দা শুকুরুদ্দিন এসে শমশের আলীর ইন্তেজার করছেন। শুকুরুদ্দিনের আগমন বার্তা পেয়ে শমশের আলী ব্যস্ত হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ আল আজাদকে বললেন, জরুরি কাজ আছে, আমি চললাম। মতকে যদি একান্তই দাওয়াত দিতে না চাও, আমার কথাগুলো ঠান্ডা মাথায় ভেবে দেখো বসে বসে।
শমশের আলী উঠে দুয়ারের কাছে এলেন এবং বেরিয়ে যাওয়ার আগে আবার ঘুরে দাঁড়িয়ে হাসি মুখে বললেন, অবশ্য এ মরণে সুখও আছে। এমন সুখ সবার ভাগ্যে জোটে না, সাধনা করেও অনেকে তা পায় না। কাজেই সেই সুখটাই যদি কাম্য হয় তোমার, আমার কোনো নসিহত নেই। তুমি তাহলে স্বাধীন, মানে আজাদ। হাসতে হাসতে বেরিয়ে গেলেন শমশের আলী। কুর্সির উপর ওইভাবেই বসে থেকে চোখ মুদলেন আল আজাদ।